আজ নভেম্বর মাসের 25 তারিখ। এই নভেম্বর মাসের 25 তারিখে মটরশুঁটিতে এখানে দেখুন সেচ দিয়ে দিলাম। তো এই নভেম্বর মাসের 25 তারিখে করেও আমরা কিন্তু এখানে ধান করব। একটু লেট হোক, তবু দুটো ফসল তো পেলাম।
বেড করার আগে আপনাদের প্রথম কাজটা হবে সম্পূর্ণ জমিটাকে দেখে নিন। আলের ধারে যদি কোথাও উঁচু থাকে তাহলে সেই মাটিটা একটু মানে যে জায়গায় নিচু আছে সেই জায়গাটায় আপনারা দিয়ে দেবেন। এখানে দেখুন সেই কাজ হচ্ছে, এখানে উঁচু ছিল, তো এই মাটিটা আমরা একটু ভিতরের দিকে যেখানে ডাউন আছে সেখানে দিয়ে দিচ্ছি, না হলে সেখানে জল জমবে নিচু জায়গায়, আর যেখানে জল জমবে সেখানে কিন্তু মটর গাছে জোর দেবে না। তো এটা মাথায় রাখবেন, বেড কাটার আগে প্রথম কাজ জমিটাকে আপনারা এরকম সুন্দর লেভেল করে নেবেন। এটা এখনও করা হয়নি, এটা একটু বাদেই করা হবে।
জল ব্যবস্থা সুন্দর করার জন্য আলের চারপাশ দিয়ে আপনারা ড্রেন রাখবেন, সেই কাজটাই করছি দেখুন।
দেখুন এই যে জমিটা আপনারা দেখছেন, এখানে আমি মোট দুটো টানা ফালে চাষ দিয়েছি। দুটো টানা ফালে ভালো করে শুকানোর পর মোট দুখানা রোটার দিয়েছি। তো মাটিটা সুন্দরভাবে গুঁড়ো হয়েছিল, মানে যা হয়েছে মোটামুটি লাগানোর মতো হয়েছে। এখানে শুকিয়েছি 4-5 দিন, শুকানোর পর আজকে এখানে বেড কাটছি। তো এই বেড কাটার যে মাপটা, মটরশুটি করার জন্য যে বেডের যে মাপটা, সেটা আপনাদের সঙ্গে এবার তুলে ধরি। দেখুন আমি পাটকাঠি ভেঙে নিয়েছি, এই দুটো মোটে, এটা দুটো ভেঙেছি আর এটা দুটো ভেঙেছি। এই মাপটা এ মাথায় দুটো আর ও মাথায় দুটোতে রেখেছি। এখানে দেখুন বেড কাটছে, এই যে বেডটা কাটা হচ্ছে। এইরকম মাপের পাটকাঠি আমি দুটো ভেঙেছি বড় মাপের, আর এই একটা ভেঙেছি হচ্ছে আপনার, আর এই ছোট সাইজের ভেঙেছি দুটো। তাহলে এ মাথায় দুটো এরকম এক জোড়া রেখেছি, ও মাথায় এক জোড়া রেখেছি। তারপরে সুতো টাঙিয়ে এখানে বেড কাটছি। তো এই বড় যে মাপটা, অর্থাৎ এই যে এখানে যে বেডটা দেখছেন আপনারা, একটু তুলে ধরি দাঁড়ান। এই যে দেখছেন আমার সোজাসুজি যে বেড, তারপরে আছে যে ড্রেন, ড্রেনের মাপ কত, বেডের মাপ কত। দেখুন বেড যেটা থাকবে চাষি ভাই, এটা হচ্ছে আমি 3 হাত, মোটামুটি 4.5 ফুট মতো। এই দেখুন 1 হাত, 2 হাত আর এই 3 হাত, অর্থাৎ বেডের ওপর 3 হাত থাকছে। আর তারপরে বেডের পরে যে ড্রেনটা থাকবে, সেই ড্রেন থাকবে দেখুন এটা 1 হাতের কম, মোটামুটি 1 ফুটের থেকে একটু বেশি, যেন ওই ড্রেন দিয়ে আপনি যাতায়াত করতে পারেন। আর একটা কথা হচ্ছে, যখন জলটা জমাবেন আস্তে আস্তে ধীরে ধীরে তো ওটা রসবে, এখানে তো টানা সেচ ওপর থেকে দেওয়া যায় না, আপনার রসা সেচ দেবেন, তবেই কিন্তু মটরশুঁটিতে ভালো জোর দেবে। আর মাটি যদি ভালো করে শুকাতে না পারেন, ড্রেনে জল জমালেও মাটিতে কিন্তু জলটা টানবে না, রসবে না মাটিতে। আপনি খেয়াল রাখবেন, মটরশুঁটি বার করতে গেলে অঙ্কুরোদ্গমের জন্য রসা মাটি সব থেকে ভালো।
আপনার যদি মাটিটা না শুকায়, খোয়া খোয়া থাকে, তার ভিতর দিয়ে জল চলে গিয়ে সে মটরশুটি কল হলেও বার হলেও সেখানে কিন্তু জোর দেবে না। তো এটা আপনারা মাথায় রাখবেন। একটু উঠে দেখাই, দেখুন এই জমিটার বেড কাটা কমপ্লিট হয়েছে। এখানে খেয়াল করে দেখুন এইগুলো ওপরটা তাহলে আপনাদের 3 হাত, 3 হাত 4 আঙুল, 3 হাত এইরকম মাপে কিন্তু করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর ড্রেনটা দেখেছেন, এই যে ড্রেন, এই ড্রেনগুলো হচ্ছে 1 হাতের একটু কম, মানে 1 ফুট। তো এইভাবে সুন্দর করে ড্রেনটা একটা লেভেলে কেটে ফেলুন। আমাদের এই কেয়ারিটা কেটে কমপ্লিট হলো, এরপরে আমরা নিচের কেয়ারিতে যাব। এবার এই মুহূর্তে আজকে দেখুন নভেম্বর মাসের 20 তারিখ মতো, 20-21 তারিখ। তো যাই হোক, এখন থেকে শুরু করে ডিসেম্বর মাসের 15 পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গে আমরা যে মটরশুঁটিটা চাষ করতে পারি, একটা ভালো জাত, সেটা আপনাদের সঙ্গে দেখাই। এই দেখুন এখানে নিয়ে এসেছি আমি বস্তায় করে। তো এই যে সব বীজগুলো আপনারা দেখছেন, খেয়াল করেছেন, সব প্যাকেট, এরকম প্যাকেট, 1 কেজির প্যাকেট এটা। আর এখানে দেখুন, খেয়াল করে দেখুন, প্যাকেটের নিচে লেখা আছে POS 10, ঠিক আছে। কোম্পানির নাম খেয়াল করে দেখুন, ওঙ্কার সিডস। তো ওঙ্কার সিডসের OS 10 এই মডেলটা আমি এখানে কিন্তু লাগাচ্ছি, এই জাতটা। ছবিতে আপনারা খেয়াল করে দেখুন, মটরশুঁটিটা একটু লম্বা প্রজাতির হয়, আর দানার সংখ্যা ভিতরে 8 থেকে 10টার ভিতরে থাকে। এখানে একটু বেশি করে দেখালেও আপনি এভারেজ 8 থেকে 10টার ভিতরে ধরতে পারেন। তো এই জাতটা আপনারা এই সময়ে করতে পারেন। আরেকটা কথা বলি, আপনি কি ওঙ্কার সিডসেরই কিনবেন? আদতে না। এই যে জাতটা, এর ভ্যারাইটি হচ্ছে S10। এখানে খেয়াল করে দেখুন যে S10 লেখা আছে, এটা হচ্ছে এর ভ্যারাইটি। আর এটা আপনার দেখুন অ্যাডভান্টা কোম্পানির, এটা না পেলে আপনারা অ্যাডভান্টার গোল্ডেন সিডসের সেখানেও কিন্তু S10 পেতে পারেন। সেক্ষেত্রে আপনাদের ওখানে দেওয়া থাকবে GS10, golden seeds, তাহলে GS10। আসল কথাই জাতটার মডেল হচ্ছে S10। এইটাই সময় লাগান, এটা 65 দিনে আপনারা কিন্তু তুলতে পারবেন। মোটামুটি এটা তোলার পর ধান করতে পারবেন। এই জমিতে আমিও কিন্তু ধান করব। কোম্পানি ভেদে দামের তারতম্য হয়। 1 কেজি বীজের দাম পড়ে আপনার মোটামুটি 220 থেকে 250 টাকার ভিতরে। এবার এক বিঘাতে কতটুকু লাগে? আপনি যদি এক বিঘা চাষ করতে চান তাহলে সেক্ষেত্রে আপনার খরচ হবে, মানে এই বীজের পরিমাণ লাগবে।
আমার এখানে লাগানোর পর যে পরিমাণ বীজ লেগেছে তার ভিত্তিতে আপনাদেরকে পরিমাণটুকু জানাই। যেহেতু আমি লাইন করে টেনে লাগিয়েছি সেই জন্য বীজের পরিমাণ কম লাগবে। আপনাদের এক বিঘাতে মোটামুটি 14 কেজি মতো বীজ কিন্তু লাগবে, 14 কেজির বেশি লাগার কথা নয়।
যখন মাটিতে লাইন টানবো তার আগে যে সারটা আপনারা ছেটাবেন, মানে মাটিতে প্রথম অবস্থায় যে সারটা দেবেন সেটা সম্পর্কে আপনাদের একটু জানাই। দেখুন আমি যেটা যেটা দিচ্ছি সেটা এখানে দেখুন, ঢালো, এখানে ঢালো। দেখুন এই কেয়ারিটার জন্য এখানে যে সার নিয়ে এসেছি আপনাদের বিঘার হিসাবে আমি দেখাচ্ছি। এর ভিতরে যে সারগুলো আছে এই দেখুন, এটা হচ্ছে ডিএপি। তো ডিএপি আপনারা 1 বিঘা জমিতে নেবেন। এই যে ডিএপির দানাটা দেখছেন, 1 বিঘা জমিতে আপনারা এটা নেবেন মোটামুটি 30 কেজি। 30 কেজির হিসাবে আপনারা ডিএপি ব্যবহার করবেন। আর যে সাদা গুঁড়োটা দেখছেন সিঙ্গেল সুপার ফসফেট 40 থেকে 50 কেজি। এই সিঙ্গেল সুপার ফসফেট 40 থেকে 50 কেজি আপনারা 1 বিঘাতে ব্যবহার করুন 33 শতকে। আর যে র পটাশ আছে, লাল পটাশ, এখানে দেখতে পাচ্ছেন এর মাঝে লাল পটাশটা আছে, এই যে এই লাল পটাশ আপনারা 12 থেকে 15 কেজির মাঝখানে 1 বিঘা জমিতে ব্যবহার করবেন। এই লাগানোর আগে এই সারটা ছিটিয়ে তারপরে আপনারা লাইন টানবেন এবং বীজ দেবেন। আর এর সঙ্গে যেটা মেশাচ্ছেন সেটা হচ্ছে অবশ্যই মেশাবেন, সেটা গ্রোমোর কোম্পানির করমণ্ডলের সালফাম্যাক্স। দেখতে পাচ্ছেন এটা সালফার 90% বেন্টোনাইট সালফার।
এক বিঘা জমির জন্য বেন্টোনাইট সালফার আপনারা সর্বাধিক 2 কেজি ব্যবহার করুন। বাংলাদেশের চাষি ভাই, এর আগে রসুনের ভিডিওতে আপনাদের দেখিয়েছি সালফারের মানে প্রয়োজনের জন্য আপনারা কুমুলাস ব্যবহার করুন বিএসএফ কোম্পানির, যেটা অটোক্রপ কেয়ার লিমিটেড এটা মার্কেটিং করে। এটা ব্যবহার করুন এক বিঘাতে আপনারা 33 শতকে 1 কেজি যথেষ্ট এটাই।
আরেকটা হচ্ছে অল উইন ওয়ান্ডার প্লাস। দেখুন রামসাই কোম্পানির রামসাইটসের অল উইন ওয়ান্ডার প্লাস। এর ভিতরে সিউইড আছে, এর ভিতরে আপনার অ্যামিনো অ্যাসিড আছে, তারপরে আরেকটা উপাদান আছে সেটা হচ্ছে বায়োকেমিক্যালস আছে 20%। তো এটা আপনারা মেশান, মেশানোর পর ছেটান, দেখবেন জমিতে মটরশুঁটি প্রথম থেকেই গাছের জোর থাকবে ভালো, আর সবুজ ভাবটা থেকে যাবে, খুব সুন্দর আপনার গাছের চেহারা হবে।
বাংলাদেশের চাষি ভাই, আপনারা মিরাকেল গ্রোথ ব্যবহার করুন। এটা লুমিনাস কোম্পানি মানে মার্কেটিং করে। এটা গাছের একটা দারুণ অনুখাদ্য, 8 রকমের খাবার আছে, দস্তা, সালফার, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, বোরন, লৌহ।
তো এই মোট 5টা উপাদান আমরা জমিতে কিন্তু মেশাচ্ছি। হাফ দাও এটা, এই কেয়ার জন্য হাফ দাও, ঠিক আছে? এই দেখুন দানাটা দেখুন, এর এরকম সাদা পাউডার, ভিতরে আবার কালো কালো দানা আছে, মেশানো আছে, ঠিক আছে? তো এটা হাফ দাও। এক বিঘাতে অল উইন ওয়ান্ডার প্লাস যেটা আছে এটা হচ্ছে আপনারা দেবেন মোটামুটি 1 থেকে 1.5 কেজি, যথেষ্ট।
সারগুলো এবার বেড কমপ্লিট হওয়ার পর ওপরে ছিটিয়ে দিন। তারপরে আপনারা যে হাত লাঙলটা আছে সেটা টেনে বীজ ফেলার জন্য মানে উপযুক্ত জায়গাটা তৈরি করুন।
এবার বীজগুলো আপনারা লাগাবেন কিভাবে, আসুন সেটা একদম সরাসরি আমরা দেখি। কত মাপ রাখছেন, বীজ থেকে বীজের দূরত্ব, লাইন থেকে লাইনের দূরত্ব কতটা রাখা হচ্ছে সেটা আপনাদেরকে একদম দেখাই কিভাবে বীজটা ফেলছি। এই মটরের যে বীজটা, এটা আপনি সেচেও করতে পারেন আর ওইদিকে জোতেও করতে পারেন। এবার যে সমস্ত চাষি ভাই আপনারা নতুন করছেন, জোতে করলে রিস্ক কিন্তু কম।
আপনি মনে করবেন এই যে এক কর দেখছেন, এক করের নিচে যদি চলে যায় বীজটা, তাহলে আপনি যখন সেচ দেবেন সেখানে কিন্তু আপনার বীজ পচার সম্ভাবনা অনেক বেশি থাকবে। আর জোতে করলে সেক্ষেত্রে কিন্তু একটা বীজও পচবে না। জোতে আপনি এক কর দিলে হবে না, উপর থেকে মাটি কিন্তু শুকিয়ে যাবে। সেখানে আপনি এক করের একটু বেশি, মানে 1 ইঞ্চি মতো বীজটা নিচে দেবেন, দিয়ে ওপরে হালকা করে মাটিটা একটু চাপা দিয়ে দেবেন, তাহলে দেখবেন বেটার হবে, ঘাসও কম হবে। আর আমার যেহেতু এখানে ধান করব, সময় কম, সেই জন্য এই যে জমিতে আপনাদের বীজটা দিয়ে তারপরে আমি সেচ দিয়ে দিয়েছি। তো সেক্ষেত্রে এক কর মতো, তবু কিছু কিছু যেটা নিচে চলে যাবে সে বীজটা কিন্তু নষ্ট হবে। এবার মটরশুঁটিটা কিছু সময় ভিজিয়ে আমি সেটা মানে অঙ্কুরিত হওয়ার জন্য রেখে দিয়েছি। আজকে দেখুন এখানে জো অবস্থা এসছে। এবার দুদিন বাদে আমি এখানে দেখতে পাবো যেগুলো অঙ্কুর হবে না সেখানে সেখানে মাঝে মাঝে বসিয়ে দেবো। এই দেখুন এখানে বীজ ফেলা হচ্ছে। আর আপনাদেরকে দেখাই বীজ থেকে বীজ মোটামুটি এইখানে খেয়াল করুন আমার হাতের দিকে এক বিঘ, একটু কম বেশি কোথাও হতে পারে। এখানে যেরকম একটু বেশি বীজটা এই দিকে আসবে, এখানে দেখুন হালকা কম। তো সেটা কোনো বিষয় না, মোটামুটি আপনি মনে রাখবেন এই যে এতটুকু ফাঁকা থাকবে বীজ থেকে বীজ, যেখানে বীজ ফেলছেন, মানে যেখান দিয়ে এই লাঙল টানা লাঙল হাত লাঙলের ফালাটা গিয়েছে সেখান থেকে এই সাইডে আপনার মোটামুটি ডিস্টেন্স দিতে হবে এক বিঘ। আর বীজ ফেলা হচ্ছে খেয়াল করুন,
বীজ থেকে বীজের দূরত্ব আপনারা 3-4 আঙুল হারে ভেবে ফেলে যান, কোথাও 3 আঙুল কোথাও 4 আঙুল স্পিডে ফেলে যান, কোনো সমস্যা নেই। যদি বেশি ঘন মনে হয় আপনার তাহলে সেখান থেকে তুলে দিতে পারেন, কিন্তু কম হলে তো সমস্যা আছে।
ট্রিটমেন্টের কথা বলি, এই বীজকে আপনাদের কি কোনো ফাঙ্গিসাইড দিয়ে ট্রিটমেন্ট করতে হবে? এখানে দেখুন করা আছে, এক্ষেত্রে কোনো প্রয়োজন নেই, বীজগুলো ভালো বীজ, কোনো সমস্যা নেই, ট্রিটমেন্ট করার কোনো দরকার নেই। জলটা ঠিক আপনারা এরকম ড্রেনে জমাবেন। দেখুন এখানে আমার একটু নিচু ছিল তো ড্রেনটা ছাপিয়ে গেছে, অসুবিধা নেই। এখান থেকে জল দেখুন কেটে দিয়েছি নিচেতে, ওই নিচেরটা এই জলে চলে যাবে। জলটা মানে খুবই তাড়াতাড়ি চলে যাবে, সমস্যা হওয়ার কোনো কথাই নয়। তো এইভাবে ড্রেন দিয়ে আপনারা জল দেবেন, জলটা দিয়ে আস্তে আস্তে রসাবেন। প্রয়োজনে মোটর বন্ধ করে নেবেন বা আপনার যে শ্যালো মেশিন থেকে জল যাচ্ছে বন্ধ করে নেবেন, একটু রসবে আবার দেবেন, নাহলে একটানা চালালে সেখানে কি হতে পারে বলুন তো, ছাপিয়ে ওপরে উঠতে পারে। তো এইভাবে আস্তে আস্তে আপনারা বুঝে একটু জলটা দিয়ে দিন। এখানে যেখানে এমন চাষি ভাই উঁচু আছে সেখানে সেখানে আপনারা এই থালা দিয়ে এইভাবে জলটা দিতে পারেন।
যেহেতু ভারী সেচ দেওয়া হয়নি, দেখবেন 2 থেকে 3 দিন ওপরের লেয়ার জো হয়েছে, তারপরে আপনি দেখবেন এইভাবে আপনার 3 দিন পরেই আপনি দেখতে পাবেন মটরের গাছগুলো বাইরে বেরিয়ে আসছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, পরের পরিচর্যা তো অবশ্যই তুলব। সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চাষি ভাইদের কাছে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।